আনন্দের এই ঈদটার জন্য অনেকটা দিন গুনতে হয়, তারপরে এই ঈদের দিনটা আসে। কিন্তু ঈদের দিনটা এত ব্যস্ততার মাঝে কেটে যায় যে আসলে আনন্দটা ওভাবে উপভোগই করা যায় না, বিশেষ করে কুরবানির ঈদ। তাই দিনটাকে ধরে বেঁধে যতটা লম্বা করা যায় তারই একটা প্রচেষ্টা মাত্র। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখন কিন্তু দুপুর গড়িয়ে গেছে, মানে তিনটে সাড়ে তিনটে বাজে। এদিকে বাসায় মাংস আসার সাথে সাথে সবুজ তিনটে ভাগ করে আমাদের ভাগ থেকে আমি কিছুটা মাংস এবং কলিজাগুলো রান্নার জন্য প্রসেস করে চুলে বসিয়ে দিলাম। আর ওদিকে সবুজ মাংসগুলো আত্মীয় স্বজন, তারপরে গরিব মানুষ এবং প্রতিবেশী সবার জন্য যেভাবে ভাগ করে সেটা করছে। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। ওরা সবাই বাসায় চলে এসেছে। বাসাটা আমার একদম ফাঁকা হয়ে গিয়েছিল ওরা যখন চলে যায়। তারপর বাসায় আসার পর বাসাটা আমার আবার ওদের গল্প গুজব আর হয়েছে, আবার জমজমাট হয়ে গেছে।
আমি কেন একাই বললাম?
এই দিকটা
আমি কেন একাই বললাম? সবাইকে বলতে
রাত বলো,
রাত বলো। এই যে এদিকে আসো, এখানে।
আহারে কি হয়েছে সোনা?
আর এদিকে শানু এবং শামীম ভাইয়া আর রেজভি এবং নাসরিন ওরাও চলে এসেছে। শামীম ভাইয়া আর শানু গিয়েছিল আমার বড় ভাসুরের বাসায়, ওনার সাথে দেখা করে তারপর আমার এখানে এসেছে। আর নাসরিন আর রেজভি গিয়েছিল সেই সাভারে নাসরিনের আব্বু আম্মুর সাথে দেখা করার জন্য, ওনাদেরকে সালাম করার জন্য। তো যাই হোক, দুজনই চলে এসেছে। রাত কিন্তু এখন বাজে এগারোটা, তারপরও বেশ কিছুক্ষণ কিন্তু গল্প হবে, আড্ডা হবে।
তবে একটা ভালো গল্প শুনলাম। তুমি নাকি বলছো যে গতবার গরু বানাইছে দুইটাই যে লেগে অর্ডার দিবা না, তাহলে বলতে এইদিকে এইদিকে এসেছে।
না, আমি আর রেজবিরে কই দিছি দুপুরবেলা।
তার মানে এখন ঘুরে ফিরে আমার তো অসুবিধা।
দোষ না, মানে একটা কথা আছে না যে
না না, দোষটা তো এখানে, মানে জিনিসটা আরো মজার হয়ে গেল না, ব্যাপারটা কিরকম হয়ে গেল।
ওই যে যারা যে দেখতে পারে না তার লেনদেন তার সে পেন এটা পরিষ্কার একটা কথা বলে, ঠিক আছে?
যে কারণে ওখানে যাই নাই,
এইটা আর কি, যারা দুইটা ভালো লাগে না সাড়ে চারটে হয়েছে।
আমার সঙ্গে জামাটা পরাইলেনি না।
বরিশাল্লা চুপ করো।
এটা যদি মনে করো তোমরা যে আর তিনটা বোন থাকো বা আজকে সারা রাত থাকো, ও হেলবে, ও বাইরে ও হেলবে, টোটো টোটো ও হেলবে।
মানে এক বের হবে না। ওই যে এই যে ওই দেখো ভয়ে লুকাই আছে।
রাত এগারোটা বেজে গেল, আমাদের কিন্তু আড্ডার কমতি ছিল না। একটা জমজমাট আড্ডা হয়েছিল সেদিন। মামা মামি, ভাগ্নে ভাগ্নে বউ, দেবর ভাসুর ভাবি সব কিছু মিলে খুব সুন্দর একটা পরিবেশ ছিল। তার সাথে খুব মজার মজার গল্প হচ্ছিল।
ভাবলাম যে অনেক মাংস বেঁচে গেছে।
ওই যে একবার কালাভুনা করছিলাম যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পুরোটা মনে করছে, আমি তো কাপড় মনে করছি।
না, ওরাই তো কালাভুনা করছে, উনি কালাভুনা করছে, সেটা আমি আবার মানুষকে জানাইছি আমার বাসায় কালাভুনা হয়েছে আজকে।
ঘরে বসছি, এর মধ্যে
কবে এটা?
ওটা গত ঈদে।
মাংস পড়ছে,
আমার বাসায় হইতে পারতো কালাভুনা, কই কালাভুনা।
এর মধ্যে কার দ্বারা ফোন আসছে বা কেউ আসছে বা কিছু একটা হয়েছে, এইটা খুলেছি, ওই যেটা সাইড দিয়েছি, পুরা ঘর ধোয়ায় ভরে গেছে মাংস
শেয়ার করতে ভালো লাগে, সবাই অনেক মজা পাইছে। তুমি দেখো শুধু
আমি খুব কিন্তু ভালো লাগছে আমার যে আমার নানা ভাই আমাকে স্মরণ করছে এভাবে।
পুরা। আমি মাংস রান্না করে কম রান্না করা হয়েছিল, পুরা মাংস।
পড়া হয়ে গেছে।
এই মজার মজার আড্ডার গল্প থেকে উঠতে ইচ্ছে করছিল না, বাট ঘড়ি কাটা কিন্তু থেমেছিল না। অলমোস্ট বারোটা বেজে গিয়েছিল, তাই আমি তাড়াতাড়ি খাবার রেডি করলাম টেবিলে। রেডি করে ওদেরকে ডাক দিলাম যে তোমরা খেয়ে নাও, কারণ সবাই একটু দূরেই যাবে। শামীম ভাইয়া যদিও কাছে থাকে মহানগর প্রজেক্টে, বাট রেজভি এবং নাসরিন বাচ্চাদের নিয়ে এসেই যাবে উত্তরাতে। তো টেবিলে খাবার দিয়ে দিলাম। তো এদিকে তো মেয়েদের গল্প শেষ হচ্ছে না, তাদের মনটা একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ এরকম যদি রাতটা পার করে দেওয়া যায় এরকম গল্প গুজবে, তাহলে আরো বেশি মজা হতো। তো এই যে টেবিলে খাবার দিয়ে দিয়েছি, সবাই টেবিলে চলে এসেছে, আর নাসরিন বাচ্চাদেরকে একটু গুছিয়ে বেড়ে দিচ্ছে খাবার। আসলে গল্প করতে করতে ঘড়ির দিকে আমি তাকাইনি, রাত অনেক বেজে গেছে, অলমোস্ট বারোটার বেশিই বাজে। আর যেহেতু কুরবানির ঈদ ছিল, মোটামুটি সবাই বেশ ক্লান্ত। তার মধ্যে আমার মনে হয় রেজভি একটু বেশি ক্লান্ত, ওকে বেশ টায়ার্ড দেখাচ্ছে, কারণ বেচারা কোরবানির তো একটা ধকল ছিল, তার সাথে নিজে সারাদিন সেলফ ড্রাইভ করেছে। সবকিছু মিলে আসলে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেওয়া উচিত ছিল আমার, কিন্তু দেরি হয়ে গেছে। তো আসলে করার এখন কিছু নেই, ওরা খাওয়া দাওয়া করে যে যার বাসায় চলে যাবে। আর শামীম ভাইয়া মহানগর প্রজেক্টেই থাকে, কাছেই আমার বাসা থেকে, কিন্তু ওরা তো অনেক দূরে যাবে সেই উত্তরাতে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ঈদের দিনের আর একটা ব্লগ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এবারের ঈদটা আমার বেশ সুন্দর কেটেছে, সবাইকে নিয়ে সবার সাথে বেশ সুন্দর একটা সময় পার হলো। যদিও কাজের প্রেশার ছিল, তারপরেও কিন্তু একদমই খারাপ লাগেনি, বরং আরো ভালো লেগেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ, টাটা।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शौकें आज भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं, हाय सवार लूं। बरामदी पुराने हैं।